Hello everyone, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো বন্ধুরা, আজকের দিনটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল। আজকের গোটা দিনটা আমার কাছে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একটা স্পেশাল দিন, কারণ আজ হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, ফার্স্ট Marriage Anniversary. তো আজকের দিনে কিন্তু আমরা দুজনে এক হয়েছিলাম। আমাদের ছ বছরের ভালোবাসা কিন্তু আজকের দিনে পূর্ণতা পেয়েছিল। তো আজ হচ্ছে তেইশে বৈশাখ, তো আজকে আমাদের কিন্তু বিয়ে হয়েছিল। তো সত্যি বলবো কি তোমাদের আজকের দিনটা আমার কাছে যে কতটা স্পেশাল, তো আমি তোমাদের বলে বোঝাতে পারছি না। ভীষণ ভীষণই আমি আনন্দে আছি। আজকে কোনো দুঃখকে কাছে ঘেঁষতে দেবো না। তো সকালটা আমি শুরু করলাম ফার্স্ট আমার অ্যানিভার্সারি গিফটটা তোমাদের সাথে দেখিয়ে। তো ফার্স্ট আমাকে আমার marriage anniversary যে অ্যাডভান্স গিফটটা আমাকে আমার বর করেছিল, তো সেটাই তোমাদেরকে আজকে ভালো করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমাকে অ্যাডভান্স সুই সুতো কানেরটা গিফট করেছিল, আর আমার অনেকদিন ইচ্ছে ছিল সুই সুতো কানের পরা, তার জন্য বর আমাকে বলেছিল যে তোমাকে আমি কানের দুটো দিয়ে দেবো। দেখো, অ্যাডভান্স অ্যানিভার্সারি গিফট যাই হোক, গিফট গিফট হয়, ঠিক আছে, সেটা অ্যানিভার্সারিতে দিলে হয়তো হ্যাঁ স্পেশাল দিনে দিলে দিলে মানে মানুষ জানতে পারে যে স্পেশাল দিনে দিয়েছে। তো যাই হোক, ও আমাকে বলেছিল যে তোমাকে আমি আগে দিয়ে দিচ্ছি অ্যাডভান্স, তো সেটাও মানে অ্যানিভার্সারি দিন হোক বা তোমার আগেই হোক, গিফট তো গিফটই, তাই না? তো আমার কাছে সে একই ব্যাপার, তো তার জন্যই আমাকে গিফট করে দিয়েছিল। আর আজ হচ্ছে দেখো, এই যে আমরা এখন এসছি দোকানে, ঠিক আছে, দোকানে এসছি, ব্যাপারটা তোমাদেরকে আমি বলি। তো অ্যানিভার্সারি আমাদের ইচ্ছে ছিল একটু মানে অনুষ্ঠান করার, তো বলে না পরিস্থিতি সবসময় এক থাকে না, তো সে কারণের জন্য এবার হয়তো আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিটা করা হলো না, marriage anniversary. তো দ্বিতীয়বার প্ল্যান আছে আমাদের যে না, আমরা দ্বিতীয় যে marriage anniversary আমরা কিন্তু অবশ্যই করব, আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে পারবে, ঠিক আছে। তো সব কিছু একটু মানে মানিয়ে গুছিয়েও থাকতে হয় অনেক সময় সাথে সাথে। তো যাই হোক, তো দ্বিতীয় যে marriage anniversary আসবে তোমাদেরকে সবটাই আমরা share করে বলবো। আর অবশ্যই আমরা অনুষ্ঠান তখন করব দ্বিতীয় ম্যারেজ অ্যানিভার্সারিতে, তখন তোমরা অবশ্যই দেখতে পারবে। আর দেখো, বরবাবু আমাকে বলেছিল যে ছোট করে একটা সেলিব্রেশন করার জন্য, তো আমি বললাম যে না থাক, কিছু করতে হবে না। তো হয়তো তোমরা অনেকেই ভাবছো যে আমরা এখন দোকানে কেন। দেখো, অ্যানিভার্সারি গিফটটা আগে আমি পেয়ে গেছিলাম সুই সুতো কানে, যেটা আমার অনেকদিন ইচ্ছে ছিল, সেটা তো পেয়েছি। আর অ্যানিভার্সারির দিন বরবাবু বলেছিল যে ফ্রিজ কিনে দেবে, ঠিক আছে। তো সেটা দেখো আমি তোমাদের বলি, আমার কিছু টাকা আছে, বরের টাকা আছে, আর আমার মা, আমার মায়ের বেশিরভাগই টাকাটা মায়ের, তো মা আমাদের ফ্রিজটা গিফট করেছে, ঠিক আছে। তো মাই কিনে দিয়েছে, তো তার জন্য আমরা গেছিলাম দোকানে। তো দোকানে গিয়ে ফ্রিজ পছন্দ করছিলাম, তারা অলরেডি অনেক শর্টস তোমরা পেয়েছো। তো যাই হোক, এবার তোমাদের কাছে ব্যাপারটা পুরো ক্লিয়ার। আর তোমরা যদি পাশে থাকো, ভালোবাসা দাও, অবশ্যই দ্বিতীয় ম্যারেজ অ্যানিভার্সারিটা খুব ভালোভাবে সুন্দরভাবে আমরা করব, তো তোমরা একটু পাশে থেকো। তো বন্ধুরা, ফাইনালি আমাদের ফ্রিজটা পছন্দ করা হয়ে গেছে। তো বড়বাবু এখানে পেমেন্ট করছে।
The
তো বন্ধুরা, কালকে তো আমি, মা আর আমার বর গেছিলাম ফ্রিজ দেখতে, অ্যানিভার্সারি গিফট তোমরা অনেকেই মানে জানো, যেটা আমি শর্টস আপলোড করেছি। তো কালকে আমাদের ফ্রিজটা পছন্দ হয়েছে একটা। তো কি ফ্রিজ নিয়েছি সেটা অবশ্যই ভিডিওতে তোমরা জানতে পারবে, ভিডিওটাকে পুরোটা দেখলে জানতে পারবে। তো কালকে ফ্রিজটা পছন্দ করে চলে এসেছি আমরা। মাঝ রাস্তায় এসে দেখি ভীষণই ঝড় বৃষ্টি হয়েছে, বাড়ি এসে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। সকালে এখন ভিডিওটা আবার শ্যুট করছি, এখন বাজে হচ্ছে আটটা পাঁচ। তো ফার্স্ট অ্যানিভার্সারি আমাদের সেরকমভাবে কিছু হলো না। তো দ্বিতীয় প্ল্যান আছে, দ্বিতীয় মানে ম্যারেজ অ্যানিভার্সারিতে একটু মানে অনুষ্ঠান করার ইচ্ছা আছে। তো যদি তোমরা পাশে থাকো অবশ্যই হবে। তো যেটা বলবো আর কি, তো আমরা কালকে পছন্দ করে চলে এসেছি। তো ফ্রিজটা আজকে ডেলিভারি করবে পাটুলিতে, ডাইরেক্ট যাবে আমার শ্বশুরবাড়ির ওখানে। তো আমি তোমাদেরকে ওখানে গিয়ে আমি দেখাবো যে কি ফ্রিজ নিয়েছি আমি, ঠিক আছে? তো বন্ধুরা, ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি আর আমাদের ফ্রিজও চলে এসেছে। তো ফাইনালি আমাদের ফ্রিজ আনবক্সিং হচ্ছে। তো এই যে ফ্রিজটা দেখে নাও কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আমার তো ভীষণ ভীষণ পছন্দের। আর ফাইভ স্টার ওয়ার্লপুলের। তো এই ফ্রিজটা কিন্তু একদমই নিউ মডেল। এখন আর ডান্ডির যে ফ্রিজগুলো খোলে সেগুলো এখন আর চলছে না, এখন এই ফ্রিজগুলোই চলছে। তো ভীষণই মানে কি বলবো পছন্দ হয়েছে আমার। ডিজাইনটাও একদমই নিউ আর মডেলটাও নিউ, খুবই সুন্দর। আর গ্লাস ডোরের মধ্যে কোনো দিন কালারটা ফেড হবে না। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। অনেক ভাগ্য করে এরকম বাবা মা পেয়েছি, যেটা চাই সেটাই পাই। বিয়ের আগেও পেয়েছি, বিয়ের পরও পাচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু শরীরটা ভীষণই খারাপ, তো তারপরও আমি এই বাড়ি এসেছি কারণ ফ্রিজ আসছে তার জন্য। তো বাড়ি এসে আর কোনো রান্নাবান্না করিনি, ডাইরেক্ট ওখান থেকে বিরিয়ানি কিনে এনেছিলাম, দু প্লেট, বরের এক প্লেট, আমার এক প্লেট। তো এই যে দেখো এখানে রাত হয়ে গেছে অনেকটাই, প্রায় সাড়ে দশটা বাজে, এখন খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো কারণ শরীরটা প্রচুর খারাপ। তো ভিডিও এরপর আর শ্যুট করিনি, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো সকলকে টাটা, গুড নাইট।